এ দেয়া আছে সাতাশ আঠাশ করে চলছে।
সাতাশ আঠাশ, সাতাশ আঠাশ হাজার টাকা মন দরে কিন্তু গরু বেচা কেনা চলছে। কত? পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
এই যে গরুটা মূলত এক লাখ ষাট চাওয়া ছিল, তবে বেচা কেনা একটু কম আছে, এক লাখ পঁয়তাল্লিশ। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা চুয়াডাঙ্গা জেলা শিয়ালমারির গরুর হাটে। এই হাটটি মূলত সপ্তাহে একদিন হয়ে থাকে, প্রতি বৃহস্পতিবার। সুন্দর সুন্দর গরু, মাঝারি সাইজের গরুগুলো আসলে কি সকল দামে বেচা কেনা চলছে, আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, গরুর বাজার সম্পর্কে আপডেট জানতে পারবেন। দর্শক শ্রোতা, বেশ সুন্দর একটা মাঝারি সাইজের গরু দেখছিলাম শিয়ালমারির গরুর হাট থেকে, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছে,
আজকের বাজার কেমন চলছে?
মোটামুটি ভালো ভাই আছে।
মোটামুটি। কয়টা আছে আজকের বাজারে?
আজকে আমার এখন একটাই আছে ভাই,
একটা। এটা কি জাতের গরু আমরা দেখলাম?
এটা পাকিস্তানি জাতি
পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী, ডবল নাভি গলকম্বল। কত চাচ্ছেন ভাই?
ভাই, চাওয়া দাম পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ। এই যে গরুটা চাচ্ছে মূলত এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই আমাদেরকে একটু সঠিক তথ্য দিবেন, আসলে কেমন দাম হয়েছে আজকের বাজারে?
আজকের বাজারে ভাই কুড়ি আঠারো এমন দাম হয়েছে।
এক লাখ আঠারো কুড়ি।
জি,
আর আপনার নিয়ত আছে কেমন?
ও পঁচিশ।
পঁচিশ। এই যে গরুটা মূলত এক লাখ কুড়ি আঠারো দাম হয়েছে, তবে বেচা কেনার নিয়ত এক লাখ পঁচিশ হাজার টাকা। মাঝারি সাইজের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি স্কিপ না করে সুন্দর সুন্দর গরু দেখতে পারবেন, দাম দর জানতে পারবেন। শাহিওয়ালের একটা বেশ সুন্দর গরু, ডবল নাভি গলকম্বল, লাল গরু। ভালো আছেন? বাজার কেমন চলছে?
বাজার এখনো খদ্দেরটা লাগেনি,
খদ্দের এখনো লাভই নেই। তো আশা করছেন আসলে আজকের বাজার কেমন যাবে ভাই?
আল্লাহর রহমতে ভালোই যায়।
আশা করছেন ভালো যাবে। তো কত চাচ্ছেন শাহিওয়াল?
এক লাখ নব্বই
এক লাখ নব্বই। এই যে গরুটা চাচ্ছে মূলত এক লাখ নব্বই হাজার টাকা। শিয়ালমারির গরুর হাট থেকে, হাট সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। ও ভাইজান, কি দাম দর তো হচ্ছে নাকি?
দাম এখনো বলিনি,
এখনো বলিনি। তো আপনার টার্গেট কেমন?
টার্গেট সত্তর পঁচাত্তর এরকম।
একশো সত্তর পঁচাত্তর, এক লাখ সত্তর পঁচাত্তর। এই যে গরুটা মূলত বেচা কেনা করার নিয়ে শিয়ালমারির গরুর হাট থেকে সুন্দর সুন্দর গরু দেখাবো আপনাদেরকে, দাম দর জানাবো শিয়ালমারির গরুর হাট থেকে। এই যে একটা গরু দেখছিলাম লাল কালারের, চুকচুকে কালার, মোটামুটি সুন্দর একটা গরু। শিয়ালমারির হাট থেকে মনে হয় দাম দর চলছে, আমরা জানার চেষ্টা করব।
ভাই কি দাম দর হচ্ছে এটার? কেমন কি দাম হচ্ছে ভাই?
দাম বলছে আশি পঁচাশি বলছে,
কত? আশি পঁচাশি ভাইজান?
একশো।
আচ্ছা, একশো, এক লাখ আশি পঁচাশি হাজার টাকা এই যে গরুটার মূলত দাম হচ্ছে শিয়ালমারির গরুর হাট থেকে। আর এই বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে। বেশ সুন্দর একটা গরু। কাকা ভালো আছেন?
জি ভালো।
কার এটা?
আমার
আপনার। কত চাচ্ছেন?
একশো সত্তর।
এক লাখ সত্তর। এই যে গরুটা মূলত চাচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা শিয়ালমারির হাট থেকে। কি সিন্ধি গরু? তো সিন্ধি গরু। তো কেমন কি দাম হচ্ছে কাকা, আমাদেরকে একটু সঠিক তথ্য দিবেন।
চল্লিশ পর্যন্ত বল।
কত? চল্লিশ? এক লাখ চল্লিশ। আচ্ছা, এই যে গরুটা মূলত এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের বাজারে। তবে বেচা কেনা আসলে বাজার বুঝেই হবে। আমরা জাস্ট আপনাদেরকে এক একটা করে গরু দেখাচ্ছি, দাম দর জানানোর চেষ্টা করছি, জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি। শাহিওয়ালের গরু। ভাই শাহিওয়াল কত চাচ্ছেন? একশো আশি। দাঁতে কয়টা? দুই দাঁতের গরু, এক লাখ আশি হাজার টাকা মূলত চাওয়া দাম। শিয়ালমারি গরুর হাট থেকে, চুয়াডাঙ্গা জেলার অন্যতম একটা হাট। সুন্দর সুন্দর গরুর এখানে আমদানি হয়ে থাকে।
ষাট হাজার, একশো ষাট।
একশো ষাট। কেমন দাম হচ্ছে আমাদেরকে যদি একটু বলতেন?
এই পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা এই যে গরুটার মূলত দাম হচ্ছে। বেচা কেনা নিয়ে ষাট হাজার, এক লাখ ষাট হাজার। তবে আজকের বাজারে বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর, জানানোর ধারণা দেওয়ার চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে। বেশ সুন্দর একটা দেশাল গরু, দেশাল গরু।
সস্তা গো,
কি হচ্ছে কাকা?
সস্তা গো,
এদিকে তাকান, গরু কয়টা আছে?
সস্তা গরু সস্তা। সাইড দে বাবা, এই একটা আর ওখানে আসতে
কোন দিকে আছে গরু কাকা? ও এটা আপনার ফ্রিজিয়ান। কত চাচ্ছেন এটা?
দাম আর চাচ্ছি কত বাপ? ষাট হাজার চাচ্ছি, একশো ষাট।
কত? ষাট? একশো ষাট। এই যে গরুটা চাচ্ছে এক লাখ ষাট হাজার। তো বলছেন সস্তা, দাম চাচ্ছেন বস্তা ভরে, কিভাবে হবে
অনেক বস্তা হয়ে দামে,
কাকা? আসলে কেমন দাম হচ্ছে আমাদেরকে একটু সঠিক তথ্য দেন।
দাম এখনো হয়নি।
দাম হয়নি?
চল্লিশ হাজার হলে বেশি ফেলবি, একশো চল্লিশ হলে বেশি ফেলবি।
কত? চল্লিশ? এক লাখ চল্লিশ। এই যে গরুটা মূলত পালা গরু নাকি?
আমার সুন্দর দাম করতো নাকি? দাম করো তো।
পালা হিসেবে দাম হবে একশো তিরিশ, এক লাখ তিরিশ।
কষাই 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 গো,
মানে কাস্টমারের দাম দিচ্ছে এক লাখ তিরিশ, আর মূল ব্যাপারীর বেচা কেনা নিয়ে এক লাখ চল্লিশ। আমরা দেখছিলাম এইদিকে সুন্দর একটা গরু, শিং লম্বা, মূলত সিন্ধি জাতের, অনেকে দেশি বলে।
তো কাকা ভালো আছেন আপনি?
আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা বাজারের?
এই যে বাজারে নিয়ে আসলাম কেবল, আসছে মাত্র।
এইমাত্র আসছেন? তো আজকে তো ঈদের শেষ বাজার, আশা করছেন কেমন যাবে?
হ্যাঁ, দেখা যাক, আল্লাহ যেভাবে নিয়ে যায় সেভাবে যাবে
আচ্ছা, আল্লাহ ভরসা।
অবশ্যই।
আচ্ছা, বাদ বাকি কেমন চলছে বাজার আমাদেরকে একটু বলেন।
বাদ বাকি বাজার একটু কম কমই চলছে,
কম কমই। কত হাজার টাকা মন চলছে কাকা?
এ দেয়া আছে সাতাশ আঠাশ করে চলছে।
সাতাশ আঠাশ, সাতাশ আঠাশ হাজার টাকা মন দরে কিন্তু গরু বেচা কেনা চলছে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের শেষ বাজার। আজকের বাজারে কত চাচ্ছেন আপনি?
আমি এটা দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত পঁচানব্বই?
এক পঁচানব্বই,
এক পঁচানব্বই। এই যে গরুটা মূলত এক লাখ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। শিয়ালমারি গরুর হাট থেকে গরুর আমদানি হয় প্রচুর পরিমাণে। আমরা আছি হাটের শুরুতে। কি কাকা কত বলছেন আপনি?
দেড়শো
দেড়শো। আপনি চাইছেন একশো পঁচানব্বই।
পঁচানব্বই,
আচ্ছা, এই যে গরুটা মূলত কাস্টমারের দাম দিচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। বেচা কেনার নিয়ত আসলে কেমন আছে আপনার?
আশি বিরাশি হলে এবারে বেচবো।
আশি বিরাশি। উনি যে দাম বলছে আকাশ পাতাল।
আচ্ছা বলুক না কেন, বললে তাহলে হবে না গো।
আচ্ছা আচ্ছা, তার মানে এই হাটে কাস্টমার এসে বিভিন্ন রকম দাম বলতেই পারে।
অবশ্যই বলতে পারে।
আচ্ছা, বলার এখতিয়ার আছে, দাম বলার এখতিয়ার আছে, দেখে দাম দর করে গরু কিন্তু এই হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন শিয়ালমারি গরুর হাট থেকে। দেখাবো দেখাবো আরো কিছু মাঝারি সাইজের লাল লাল গরু। কি অবস্থা ভাইজান, বাজার কেমন চলছে? প্রথম দেশাল কত? ওই দুটো আপনার, ওই কোনার দেশাল ওটা কত?
একশো তিরিশ দাম দিস, একশো তিরিশ।
কত? একশো তিরিশ। এই যে গরুটা মূলত এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। শিয়ালমারি গরুর হাট থেকে আপনাদেরকে এই গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। কত হলে বিক্রি করা যায়? একশো পনেরো, এক লাখ পনেরো হাজার টাকায় মূলত বেচা কেনা নিয়ে। আরো গরু লাল কার কাকা আপনার? লাল গরু মূলত সিন্ধি জাতের। ভাই কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আজকের বাজার কেমন যাবে বুঝছেন?
বাজার খুব একটা ভালো না।
ভালো না? কত হাজার টাকা মন দরে চলছে ভাই? হ্যাঁ, কত হাজার টাকা মনে কিনতে পারবো?
আঠাশ তিরিশ। আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি এখন? একশো ষাট। আর বেচা কেনার নিয়ত ভাইজান
পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ। এই যে গরুটা মূলত এক লাখ ষাট চাওয়া ছিল, তবে বেচা কেনা একটু কম আছে, এক লাখ পঁয়তাল্লিশ। বাজার বুঝে তারপরেও বেচা কেনা হবে। আমরা জাস্ট আপনাদেরকে ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করে আসলে কি দাম চাচ্ছে বা কেমন দামে বেচা কেনা করতে চায় ব্যাপারীরা। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।